কত দিয়ে নিছেন ভাই এটা? 102। মাশাআল্লাহ, চমৎকার গরু নিলেন 1,02,000। আমরাইদ হাট থেকে সুন্দর একটি গরু নিলেন আজকে 29শে এপ্রিল 2025 সাল। এটা কত বিক্রিছে ভাইয়া? এটা কত হয়েছে?
এটা ভাই 33,000।
33,000। সার সার বকনা?
না, এই আপনার গাই বছর।
ও আচ্ছা আচ্ছা, ধামবি আর কি, বহিন। ওই তো বকনা কইছি আমি, উনি অবস্থা আছেন না। বকনা। চমৎকার চমৎকার গরু দর্শক বিক্রি হচ্ছে আজকে আমরাইদ হাট থেকে। মোটামুটি বেচা কিনাটা একটু কম মনে হচ্ছে আমার আগের তুলনা অনুযায়ী আর কি। তবে পরন্ত বিকেল বেলা আর কি এখন দাঁড়ায় আছি, যতটুকু সম্ভব হয় আপনাদেরকে আজকে বিক্রি হওয়া গরু ছাগলগুলো দেখাবো আমরাইদ হাট থেকে। কারা নিছে? আপনি নিছেন? কি করবেন এই দুটো দিয়া? মাদ্রাসার জন্য, মাংসের জন্য আর কি। কোন মাদ্রাসার?
সরসপুর।
আচ্ছা, কত দিন নিছে? 22,000 টাকা।
22,000।
রওনা কত নিছে?
রওনা 800 টাকা।
800 টাকা। আচ্ছা ঠিক আছে। মাংস কেমন হইবে একটা আইডিয়া অনুযায়ী তো নিছেন আপনারা?
25 কেজি।
দুইটা 25 কেজি। আপনাদের আইডিয়া, তারা কত কইছিল?
তারা তো এটার মধ্যে 16, এটার মধ্যে 10।
10। ওরে বাবা রে, রাগ আছে বালা। দুইটা 25 কেজি বেশি হবো না? আমার একটা আইডিয়া আছে, তারপর আপনারা কম নিছেন আইডিয়া, এটা ভালো হয়েছে আর কি। ঠিক আছে, এটা মোটামুটি বড় সাইজের, ওটা একটু কম আর কি। হ্যাঁ, এটা একটা বড় সাইজের। হ্যাঁ ঠিক আছে দর্শক, মোটামুটি ভালো বড় সাইজের গরুগুলো কিন্তু বিক্রি হচ্ছে আমরাইদ হাট থেকে। এই যে এটা দেখি কত বিক্রি হয়ে গেছে। কাকু কত দিয়ে নিছেন এটা? এই যে কাকু, হ্যাঁ হ্যাঁ, কত নিছে কইটা বলতে পারেন না? আমারও তো বললো না দাম। আচ্ছা দেখি এই ভাইয়েরটা কত দিয়ে নিল। ভাই এটা কত দিয়ে নিছেন?
ওটা নিছি 78,000, 2 কম 80 আর কি।
78। কিসের জন্য? পালার জন্য?
খাওয়াটা খাওয়ার জন্য।
পালার জন্য নিলেন ওনারা। কোরবানিতে বিক্রি করে দিবেন নি আবার?
না, কোরবানিতে আমরা কোরবানি দিবার লাগে আর কি।
কোরবানি দেওয়ার লেগাই। আচ্ছা সেটাই বলেন আর কি। কয় দাঁতের এটা এখন?
দুই দাঁত।
দুই দাঁত না? ঠিক আছে, মানে পাইলে কোরবানি দিবেন।
পারলে।
ঠিক আছে ঠিক আছে, মোটামুটি ভালো সাইজের গরু নিলেন কুরবানি দেওয়ার জন্য বিশেষ করে। আর আমরাইদ হাট থেকে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, নিজেও দেখছি বড় বড় গরু ছাগল মহিষ যাচ্ছে এই পাশে। এগুলা কত নিলেন?
2,20,000।
2,20,000। মহিষ নিয়ে গেলেন 2,20,000 টাকায়। ঠিক আছে, থাকেন, আল্লাহ হাফেজ। দর্শক এই যে বড় বড় গাড়ি যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি আজকের বাজার দর অনুযায়ী সব ধরনের আজকে পাবেন বিশেষ করে।
এই যে গাড়ি ভর্তি যাচ্ছে, অনেক গরু যাচ্ছে দর্শক একসাথে। চমৎকার চমৎকার গরু যাচ্ছে আমরাইদ হাট থেকে, গাড়ি ভর্তি বিশেষ করে। হ্যাঁ, একসাথে অনেকগুলো গরু নিচ্ছে দর্শক। খাসি কত? এক জোড়া 18 গরু যাচ্ছে দর্শক, ফেরত নিয়ে যাচ্ছে। এই যে গ্যাঞ্জাম লাগাই দিছে, গ্যাঞ্জাম লাগাই দিছে। রাস্তার সংকট, তো ওনারা অনেক গরু নিলেন এই যে এখানে মহিলা ক্রেতারা। আপু এগুলো কোথায় যাবে? নরসিংদী না? কয়টা নিলেন? কয়টা গরু নিছেন? চারটা, পালার জন্যই। ঠিক আছে দর্শক। এ কাকু আপনার এটা কত হয়েছে? উনি ফোনে কথা বলতেছে, শুনে নাই না, ফোনে কথা বলতেছে। নারী ক্রেতা অনেকগুলো গরু নিলেন দর্শক আমরা থাক থেকে। এই পাশে যে ছাগল যাচ্ছে দর্শক, দেখছি আপনাদেরকে দেখাচ্ছি, একটা খাসি যাচ্ছে না। হুম হুম এটা কত নিছেন? কত আপনি নিছেন?
ছাগল
ও আচ্ছা,
সেই ছাগলের বেটা ছাগলের টেন জিজ্ঞেস, আমার জিজ্ঞেস
আমি ভাবছি আপনার।
আমি দেখুন আমি অফিসার
ও আচ্ছা, তাই নাকি? না বোঝা গেটাপে তো বোঝা যায় নাই।
যেটা আর কেমন বোঝা যাবে?
কত দিয়ে নিছেন?
বোঝা যাবে 5টা কাম করে লেগে বোঝা যাবে তোরে।
হ্যাঁ, 5 টাকা দিয়ে কাম?
5টা মানে একটা বেলেট লাগবো নাকি?
ও না না, ওইটা করবেন কে? আমি তো না যাই নাই তো, না বুঝেই তো জিজ্ঞাসা করছি আপনারে।
বলে
হুম হুম কাকা কত দিয়ে নিছেন এটা?
9,500।
9,500। চমৎকার খাসি নিলেন দর্শক। ফুল যে দিছেন খুব সুন্দর দেখা যাইতেছে কিন্তু।
হ্যাঁ, চেকার চেকার বাদল সব।
হ্যাঁ না, কাকুর খুব সুন্দর লাগছে। কাকু একটু গরম আছে, এখন ঠান্ডা হয়ে গেছে যা বুঝতেছি।
নিচেও গরম আছে,
হ্যাঁ
বাইতে নিয়ে
যাক, দুষ্টামি করলাম। আমরা তাতে আসছি দর্শক। মোটামুটি বেচা কিনিটা আজকে মনে হয় একটু কম, ঠিক না?
কম এই বাজারে কম দেবো, সামনে বাজারে কম দেবো।
আজকের বাজারে একটু কমই যাচ্ছে যতটুকু বুঝতেছি।
মানুষের দাওয়া ভাড়াইল না।
হ্যাঁ, ধানের লইয়া ব্যস্ত আছে বেশি আর কি। তো তারপরেও যতটুকু বেচা কিনা হচ্ছে দর্শক, সেগুলো দেখানোর চেষ্টা করবো আজকের বাজার থেকে।
ধানটা নিয়ে
এই যে দর্শক,
আমার ভিডিও করতো,
আপনারটা যেটা করছি এটা তো করতেছি এখন।
আমার আইসে ছবি।
আইবো আইবো, এই যে এটা এটা ছাড়লে সে। এ কত হইছে ভাই? ওরে বাবা রে, খুবই খারাপ অবস্থা দর্শক।
বলত কত কত দুইটা কত? 202। মাশাআল্লাহ, এক জোড়া বলদ দিলেন 2,02,000। চমৎকার বলদ দিলেন আমরাইদ হাট থেকে দর্শক। বেচা কিনার বিক্রি আর গরু দেখাচ্ছি আপনাদেরকে। এই কাকা এটা কত? ওই যে একসাথে না? এই পাশেরটা কত দিয়ে নিছেন? এটা এটা কত দিয়ে নিছেন? কত এটা? শুনছে না দর্শক, গরু টান দিয়ে দিছে গাড়ি। মোটামুটি বিক্রি হচ্ছে, সেগুলো তুলে ধরতেছি আপনাদের মাঝে।
বেশি বুঝলো না তুমি।
দর্শক আর একটি গরু যাচ্ছে, আর
কথা তোমার তো
দেখি ওনার এটা কত। মোটামুটি ভালো সাইজের একটা গরু। হুম হুম
ডুমদা
52,500 না? কই যাবো কাকু এটা?
ডুমদা ডুমদা ডুমদা
দইমদা না? এটা কি বকনা?
বাবক না।
বকনা, ঠিক আছে, খুবই চমৎকার দর্শক।
হ্যাঁ
এই যেটা দেখাচ্ছি আপনাদেরকে।
কি করতাম
হ্যাঁ গাড়ি নাই,
না, গাড়ি একটা কইছিলাম।
চমৎকার করে নিলেন দর্শক। এই কাহা আপনারটা কত হয়েছে?
সামনে কোন
হ্যাঁ কত?
একটা দেন।
1,20,000। মোটামুটি ভালো সাইজের গরু দর্শক।
ভাই, ওরে বলেন একটু কথা বলার জন্য, ইয়ার বিষয়ে একটু কথা বলেন।
ভাই বলেন ভাই, কি বলবেন? কি বলবো, মানে কোন বিষয়ে বলবো?
বাজারের বিষয়
আচ্ছা, বাজার তো আপনাদের নতুন নতুনই যারা নিছে না, আমি জানি। আচ্ছা ঠিক আছে, এখন বর্তমানে ঠিক আছে, ঠিক আছে। নতুন যারা হিসেবে আপনার গরুর প্রতি খাজনা কত?
এই 800 আর 200 আগের যেটা ছিল ওইটাই,
800 আর 200।
আর হেঁটে হচ্ছে 1000 আর 200 1200 মহিষ আগের রেডি।
আচ্ছা আচ্ছা, আগের রেডি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক অনেকে আছেন কমেন্ট করেন যে আমরা হাটের খাজনা কত, তো আপনারা আগে যেভাবে গরু ক্রয় করছেন সেই খাজনাগুলো রয়ে গেছে। তো দেখি একটা গরু আসতেছে, মোটামুটি অনেক গরু কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, আপনাদেরকে দেখাইছি। ঠিক আছে ভাই, ঠিক আছে, যান। হ্যাঁ থাকেন। হ্যাঁ নয়ন ভাই পারফেক্ট, ঠিক আছে। এই যে এটা দেখাচ্ছি আপনাদেরকে। হুম হুম এটা কত? 1,04,000। চমৎকার করে নিলেন দর্শক আমরা হাট থেকে 1,04,000 টাকায় আজকের বাজার থেকে নিলেন।
ভিডিও।
ভিডিও হ, তুমি দেখো কিসে দেখো ভিডিও, কিসে দেখো?
হ্যাঁ, মোবাইলে তো দেখতেছি।
আচ্ছা হ্যাঁ এটা কত, এটা কত বলতে পারেন না? হ্যাঁ ভিডিও দেখা বলে। অনেক বড় একটি গরু যাচ্ছে, এটা কিন্তু ইতিমধ্যে ভিডিও করছি আপনারা জানেন।